আতশবাজি অনেকের জন্য বিনোদনের উৎস হলেও তা জীববৈচিত্র্য, বিশেষত পাখিদের জন্য বিপর্যয়কর। পরিবেশ প্রতিবেশে দূষণ ছড়ানোর পাশাপাশি শিশু, বয়স্ক তথা জনস্বাস্থ্যেও ফেলে বিরূপ প্রভাব। গবেষণা বলছে, আতশবাজির উচ্চ শব্দ পাখিদের ব্যাপক মানসিক চাপ সৃষ্টি করে। সংবেদনশীল শ্রবণ ক্ষমতার অধিকারী হওয়ায় বিভ্রান্ত ও গতি হারিয়ে ধাক্কা খেতে পারে নানা স্থাপনার সাথে।
আর ভাই, পাখি যে উড়ে যেতেছে সব।
পরিযায়ী ও বিশ্রামরত পাখিরা বাসা, ডিম বা বাচ্চা ফেলে চলে যাওয়ায় আরও বিপন্ন হয় বাস্তুতন্ত্র। পাখিদের যে মানসিক চাপ, বিষক্রিয়া এবং আবাসের ক্ষতি হয়, তাতে পাখিদের সংখ্যা হ্রাস পেতে পারে। আর আতশবাজির উচ্চ শব্দ শুধুমাত্র পাখিদেরই নয়, ভয়াবহ ক্ষতি করছে অন্যান্য বন্যপ্রাণীরও। ফলে দেশ জুড়ে কমে যাচ্ছে স্থানীয় জীববৈচিত্র্য। আতশবাজি থেকে নির্গত গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং ক্ষুদ্র কণিকাগুলো বায়ুমানের ওপর খারাপ প্রভাব ফেলে।
সাধারণত আতশবাজিতে নাইট্রোজেনের অক্সাইড, সালফারের অক্সাইড এবং পার্টিকুলেট ম্যাটার নির্গত হয়। এই পার্টিকুলেট ম্যাটারগুলো দূষণের মাত্রাকে আরও বাড়িয়ে দেয় এবং এই দূষিত বাতাস যখন সেবন করে তখন মানুষের ফুসফুসের গভীরে গিয়ে এগুলো কার্যকরী হয়। এতে এজমা এবং হাঁপানি রোগের তৈরি হয়। অন্যদিকে আতশবাজির যে বিকট শব্দ রাত্রেবেলায় প্রকম্পিত হয়, তখন বন্য প্রাণী, বিশেষ করে পশু পাখিরা ভয়ে তাদের বাসা থেকে পালিয়ে যায়।
শুধু তাই নয়, ভয়াবহ দূষণে নানান স্বাস্থ্য জটিলতার পাশাপাশি হতে পারে মৃত্যু পর্যন্ত। আতশবাজির প্রভাব কমাতে বিকল্প উপায়ে গুরুত্বারোপ করেছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে পরিবেশ বান্ধব প্রযুক্তির পাশাপাশি দরকার সার্বিক জনসচেতনতা। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপসের তথ্য মতে 2017 থেকে 2024 পর্যন্ত গত 7 বছরে নববর্ষ উদযাপনের কারণে বায়ু দূষণ বেড়েছে 19%।